প্রকাশিত বাক্য বইয়ে শেষ সময়ের যে ভবিষ্যদ্বাণী করা হয়েছে, তার গভীরে কিন্তু এক অবিশ্বাস্য রকম জটিল একটা কাঠামো লুকিয়ে আছে। আজ আমরা ঠিক সেই রহস্যটাই ভেদ করতে চলেছি। আচ্ছা, প্রকাশিত বাক্য বইয়ের যে চূড়ান্ত বিচারের কথা আমরা জানি, সেগুলো কি শুধুই একটার পর একটা ঘটতে থাকে, নাকি এর ভেতরে আরও গভীর, আরও জটিল কোনো প্যাটার্ন লুকিয়ে আছে? এই প্রশ্নটার উত্তরই কিন্তু আজকের পুরো আলোচনার মূল বিষয়। ব্যাপারটাকে অনেকটা রাশিয়ান নেস্টিং ডলের মতো ভাবতে পারেন। একটা পুতুলের ভেতরে আরেকটা, তার ভেতরে আরও একটা। এখানেও ঠিক তাই। দেখুন, সাতটা শিলমোহরের ভেতরে আছে সাতটা তুড়ি, আর সেই সাতটা তুড়ির ভেতরে আছে সাতটা মহামারী। কি অদ্ভুত, তাই না? তাহলে চলুন একদম বাইরের স্তরটা দিয়ে শুরু করা যাক, মানে সাতটা সিলমোহর দিয়ে। এর মধ্যে প্রথম ছটা শিলমোহর আসলে মূল ঘটনার জন্য মঞ্চ তৈরি করে, একটা ভয়ঙ্কর কিছুর জন্য আমাদের প্রস্তুত করে। দেখুন, প্রথম চারটা সিলমোহরে তো আসছেন চার অশ্বারোহী। এরপর পঞ্চম সিলমোহরে শোনা যায় শহীদদের আর্তনাদ। আর ষষ্ঠ সিলমোহরে শুরু হয় মহাজাগতিক ওলট পালট। মানে ধীরে ধীরে পরিস্থিতি কিন্তু আরও ভয়ঙ্কর হচ্ছে। আর এই সব কিছুই আমাদের নিয়ে যাচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে সপ্তম সিলমোহরটার দিকে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে। এই যে সপ্তম শিলমোহর, এটা কিন্তু বাকিগুলোর মতো শুধু আর একটা ঘটনা না, এটা আসলে একটা কন্টেনারের মতো। এর ভেতরেই লুকিয়ে আছে এর পরে যা যা ঘটবে তার সব কিছু। এখান থেকে আমরা আসলে ওই নেস্টিং ডলের প্রথম স্তরটা খুলতে শুরু করব। তো কি আছে এই সপ্তম সিলমোহরের ভেতরে? চলুন দেখা যাক। এই কাঠামো অনুসারে সপ্তম শিলমোহরটা আসলে একটা বিশেষ প্রক্রিয়াকে বোঝায়। এর নাম দেওয়া হয়েছে প্রায়শ্চিত্তের দিন। এর মূল উদ্দেশ্য হল সময় এবং স্থান থেকে পাপকে পুরোপুরি মুছে ফেলা। মানে এটা শুধু একটা মুহূর্তের ঘটনা নয়, এটা একটা পুরো প্রসেস। আর যেই না এই সপ্তম শিলমোহরটা খোলা হয়, অমনি বেরিয়ে আসে এর ভেতরের স্তরটা, আর সেটা হলো সাতটা তুড়ি। এই হলো আমাদের নেস্টিং ডলের প্রথম ভেতরের পুতুল। এই তুড়ির শব্দগুলোর সাথে সাথে পৃথিবীতে একের পর এক বিপর্যয় নেমে আসে। প্রথমে পৃথিবী, সমুদ্র, নদী, আকাশে। তারপর আসে প্রথম সন্তাপ বা ও, যখন অতল গহ্বর খুলে যায়। এরপর দ্বিতীয় সন্তাপ, মানে বুঝতেই পারছেন, তীব্রতা কিন্তু ক্রমান্বয়ে বাড়ছে। আর এই সবই আমাদের ঠেলে নিয়ে যাচ্ছে ফাইনাল জাজমেন্টের দিকে। ভাবছেন এখানেই শেষ? একদমই না। এই কাঠামোর আরও একটা স্তর বাকি আছে, একেবারে ভেতরের স্তর, যা লুকিয়ে আছে সপ্তম তুড়ির শব্দের মধ্যে। আর যখন সেই সপ্তম তুড়িটা বাজে, তখন শুরু হয় শেষ এবং সবচেয়ে তীব্র পর্যায়টা, আর সেটা হল সাতটা মহামারী। এগুলোকে ঈশ্বরের ক্রোধের সাতটি পাত্র বলা হয়, যা এক একে পৃথিবীতে নেমে আসে।
আর এই মহামারীগুলোই হল পুরো বিচার প্রক্রিয়ার ক্লাইম্যাক্স। পশুর অনুসারীদের দেহে ঘা হওয়া থেকে শুরু করে সমুদ্র নদীর রক্তে পরিণত হওয়া, এরপর সূর্যের তাপে ঝলসে যাওয়া, আর শেষে এক ভয়াবহ ভূমিকম্পে বিশ্বজোড়া ধ্বংসলীলা। এটাই হল এই ভবিষ্যৎবাণীর চূড়ান্ত পর্যায়। আচ্ছা, এত কিছু তো হলো, কিন্তু প্রশ্ন হল, এত জটিল একটা কাঠামোর দরকারটা কি? এর আসল উদ্দেশ্যটা কি? কেন এভাবে স্তরের পর স্তর সাজানো হয়েছে? এর উত্তরটা হয়তো লুকিয়ে আছে যোহনের বলা একটা কথার মধ্যে, বন্ধুদের জন্য নিজের জীবন উৎসর্গ করার চেয়ে বড় ভালোবাসা আর কিছুতেই নেই। এই কাঠামোটাকে বুঝতে হলে এই লাইনটা একটা চাবির মতো কাজ করে। এই ব্যাখ্যা অনুযায়ী পুরো প্রক্রিয়ার একটাই উদ্দেশ্য, আর সেটা হল সমস্ত সৃষ্টির ফ্রি will বা স্বাধীন ইচ্ছাকে নিখুঁত করে তোলা। ব্যাপারটা কিভাবে কাজ করে দেখুন। প্রথমত, শহীদদের আত্মত্যাগ এটা প্রমাণ করে যে ঈশ্বরের ভালোবাসার আইন মেনে চলা সম্ভব। যখন এটা প্রমাণিত হয়, তখন ঈশ্বরের ন্যায় বিচার নিয়ে আর কোনো প্রশ্ন থাকে না। সৃষ্ট প্রাণীদের মন থেকে ঈশ্বরকে নিয়ে সমস্ত সন্দেহ দূর হয়ে যায়। আর যখন সন্দেহ থাকে না, তখন পাপের কোনো সম্ভাবনাও থাকে না। আর এভাবেই সব প্রাণীর স্বাধীন ইচ্ছা নিখুঁত হয়ে ওঠে। তাহলে দেখুন, পুরো ব্যাপারটা আসলে একটা বিরাট পরিবর্তনের গল্প। যেখানে পাপের সম্ভাবনা ছিল, সেখানে পাপ পুরোপুরি নির্মূল হয়ে যাচ্ছে। যেখানে স্বাধীন ইচ্ছা ছিল অপূর্ণ, সেটা হয়ে উঠছে নিখুঁত। আর ঈশ্বরের ন্যায় বিচার নিয়ে যে সন্দেহ ছিল, সেটাও দূর হয়ে যাচ্ছে। এটা একটা সম্পূর্ণ উত্তরণ। কিন্তু সবকিছুর শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই ব্যাখ্যাটা যদি সত্যি হয়, তাহলে কি এটাই ধরে নিতে হবে যে চরম কষ্ট আর ক্লেশের মধ্যে দিয়েই নিখুঁত স্বাধীনতার পথে পৌঁছানো সম্ভব? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।